হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভূগোলের mappointing. ভিডিও থেকে বুঝতেই পারছো আজকে আমরা পর্বতের ম্যাপ পয়েন্টিংগুলো করব। মাধ্যমিক পরীক্ষায় ম্যাপ পয়েন্টিংয়ে পর্বত কিন্তু একটা আসে, এবং এখানে যেই আঠেরোটা পর্বত আমি দেখিয়েছি তার মধ্যে অবশ্যই এবারের পরীক্ষায় একটা এর মধ্যে থেকেই থাকবে। শুধুমাত্র সাতপুরা পর্বত, যেটা দু হাজার পঁচিশের মাধ্যমিকে এসে গেছে, তবুও আমাদের জানতে হয়, সেই জন্য সাতপুরা পর্বতটাও আমি তোমাদের করে দেখিয়েছি। দেখো এখানে আরাবল্লী পর্বতটা আমি করে দিলাম, এবং পর্বত যখন পর্বত শৃঙ্গ বা পর্বত শ্রেণী আঁকবো, পর্বত শ্রেণী আঁকার সময় আমরা ছোট ছোট পর্বতের মতন ত্রিভুজ ত্রিভুজ করে আঁকবো, এবং যখন শৃঙ্গ আঁকবো তখন একটাই ত্রিভুজ এঁকে শৃঙ্গটা দেখাবো। এবং দেখো ছয়ের এক নম্বরে আছে আরাবল্লী পর্বত, এবং আরাবল্লী পর্বত এঁকে ছয়ের এক নম্বর লিখে দিলাম। পরবর্তীতে বিন্ধ্য পর্বত, ছয়ের দুইয়ে আছে বিন্ধ্য পর্বত, এবং এখানে আমি ব্রাউন দিয়ে একটুখানি কালার করে দেখিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে দেখতে। তোমরা ওখানটা পেন্সিল দিয়ে শেড দিলেও হবে। এবং ছয়ের তিনে আছে সাতপুরা পর্বত। তাহলে ছয়ের তিনে সাতপুরা পর্বত আমি এঁকে দিলাম। এবার ছয়ের চারে রয়েছে নীলগিরি পর্বত। ভারতের দক্ষিণ দিকে দেখো ছোট্ট করে এঁকে দিলাম নীলগিরি পর্বত, তিনটে শৃঙ্গ এঁকে নীলগিরি পর্বত দেখিয়ে দিয়েছি। ছয়ের পাঁচে আছে আনাইমালাই পর্বত। নীলগিরি পর্বতের একটু নিচে ছোট্ট আর একটা পর্বতমালা রয়েছে আনাইমালাই পর্বত, এটা আছে ছয়ের পাঁচে। এবার আমি দেখাবো ছয়ের ছয়ে রয়েছে পশ্চিমঘাট পর্বতমালা। পশ্চিমঘাট পর্বতমালা ভারতের বঙ্গোপসাগরের দিকটা হচ্ছে পূর্ব দিক এবং আরব সাগরের দিকটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে আরব সাগরের উপকূল বরাবর, পশ্চিম উপকূল বরাবর অনেকটা জায়গা, পুরো পশ্চিম উপকূল বরাবর পশ্চিমঘাট পর্বতমালাটা রয়েছে। তাহলে এখানে দেখো আমি পশ্চিম দিকটা জুড়ে পশ্চিমঘাট পর্বতমালা এঁকে দিচ্ছি। ছয়ের সাতে রয়েছে পূর্বঘাট পর্বতমালা। পূর্বঘাট পর্বতমালা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে অনেক জায়গায়, সেই জন্য পূর্বঘাট পর্বতমালাটা টানা কিন্তু আঁকবো না, একটু পূর্বঘাট পর্বতমালা আঁকার সময় একটু ছেড়ে ছেড়ে আঁকতে হবে। এবার পূর্বঘাট পর্বতমালার পরে রয়েছে কারাকোরাম পর্বত। ছয়ের আটে রয়েছে কারাকোরাম পর্বত। ভারতের উত্তর দিকে কারাকোরাম পর্বতটা এঁকে দেব, ছয়ের আটে কারাকোরাম পর্বত। তারপরে রয়েছে শিবালিক পর্বতমালা। তাহলে তারপরে আমি দেখাবো শিবালিক পর্বতমালা ছয়ের নয়ে আছে।
দেখো এখানে আমি প্রথমে দেখাচ্ছি কারাকোরাম পর্বতমালাটা। ছয়ের আটে রয়েছে কারাকোরাম পর্বতমালা। এবার ছয়ের নয়ে শিবালিক। এবার ছয়ের দশে গারো, খাসি এবং জয়ন্তিয়া তিনটি বিখ্যাত পাহাড় রয়েছে মেঘালয় মালভূমির। এই তিনটে বিখ্যাত পাহাড় দেখিয়ে দিচ্ছি। এটা ছোটনাগপুর মালভূমির অংশ এবং এটা ব্যবচ্ছিন্ন মালভূমি। প্রাচীনকালে ছোটনাগপুর মালভূমি ও মেঘালয় মালভূমির মধ্যভাগ বসে গিয়ে মেঘালয় মালভূমি ব্যবচ্ছিন্ন হয়ে অবস্থান করছে। এখানকার গারো, খাসি, জয়ন্তিয়া তো বললাম বিখ্যাত পাহাড়। আর শিলং পাহাড়ের শিলং মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এখানে দেখো তিনটে পরপর ছয়ের দশ, এগারো এবং ছয়ের বারো। এখানে ছয় নম্বর দিয়ে যেহেতু ছয় দাগের তোমাদের থাকে সেই জন্য ছ নম্বর দিয়ে আমি কিন্তু এগুলোকে দেখিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার পীরপাঞ্জাল পর্বতশ্রেণী ছয়ের তেরোতে রয়েছে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী, এটাও উত্তর ভারতের জম্মু কাশ্মীরের রয়েছে। এবং ছয়ের তেরো, ছয়ের চোদ্দোয় আছে একটা শৃঙ্গ গডউইন অস্টিন বা কে টু বা গডউইন অস্টিন, একটা শৃঙ্গ এঁকে দিলাম। এবার ছয়ের পনেরোয় একটা শৃঙ্গ রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এর পরবর্তীতে রয়েছে ছয়ের ষোলোতেও দোদাবা দোদাবেতা এবং ছয়ের সতেরোয় আনাইমুদি এবং গুরু শিখর। এবার এবার কত কয়েকটি পর্বত শৃঙ্গ এঁকেছি, দেখিয়েছি আর কি। পর্বত শৃঙ্গগুলো আমি নাম্বার দিয়ে দিয়ে দেখিয়ে নিয়েছি, খুব সহজেই তোমরা পর্বত শৃঙ্গগুলো বুঝে নেবে। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে এবং অবশ্যই দেখো যে এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত ভারতবর্ষের গুরুত্বপূর্ণ যেই পর্বতগুলো রয়েছে সেগুলো আমরা এঁকে নিলাম। পরীক্ষায় এখান থেকেই আসবে এবং খুব সহজেই কিন্তু আমরা একটু প্র্যাকটিস করলেই কিন্তু পেরে যাব। তোমরাও ম্যাপ নিয়ে সাথে সাথে যদি বসে করে নাও তাহলে পরে সমস্ত পর্বতগুলো এখানে তোমরা একসাথে করে নিলে পরে মনে থাকবে। এবং এর আগের ভিডিওতে আমি নদ নদীগুলোও এঁকে দিয়েছি এবং পরবর্তীতে আরও যে ইম্পর্টেন্ট জিনিসগুলো যেখান থেকে একটা করে অন্তত থাকেই সেগুলো সম্পূর্ণ একটা করে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কয়েকটা সেট দিয়ে দেবো যাতে তোমাদের পরীক্ষার সময় খুব সহজেই সেই সেট ধরে করলে পরেও পরীক্ষাতে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও এবং বেল আইকনে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। Thank you.